হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজ চলে এসেছি AnnapuurnaNursery, আর এটা মুচিসায় অবস্থিত। এটা পাইকারি একদম অসংখ্য স্টক, আর মানে শয়ে শয়ে চারা রেডি করা হয়। কি কি ভ্যারাইটি এখানে করে গাছ, ফুলের থেকে এখানে বেশি অর্ধেক পাতাবাহার, আরও বিভিন্ন ধরনের indoorplants এখানে পাওয়া যায়। আমরা ঘুরে ঘুরে দেখব যে কেমন দাম আছে, কি কি ভ্যারাইটি এখানে রাখে। চলুন আমরা ঘুরে দেখে নিই আর দাদার সাথে কথা বলে নিই আর কীভাবে এখানে আসতে হয়, nursery phone number, contact number পুরো এই ডিটেলস দেওয়া থাকবে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন দাদার সাথে কথা বলি। দাদা কেমন আছেন?
ভালো।
আমরা এই যে nursery তে এসেছি, কি nursery র নামটা বলুন একটু।
AnnapuurnaNursery.
AnnapuurnaNursery. আর এটা অ্যাড্রেসটা একটু বলেন।
অ্যাড্রেস বলতে muchisa। এটা muchisa থেকে হাফ কিলোমিটার আসতে হবে ভেতরে।
muchisa, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম মহামায়াপুর।
মহামায়াপুর। কলকাতার দিক থেকে আসলে কিভাবে আসে muchisa?
কলকাতা থেকে বলতে আপনি হাওড়া স্টেশনে আসছেন, হাওড়া স্টেশন থেকে ওখান থেকে আপনি হচ্ছে ঠাকুরপুকুরের বাস পেয়ে যাবেন।
হুম হুম
ঠাকুরপুকুরের বাসে উঠে এবার হচ্ছে ঠাকুরপুকুর থেকে অটোয় উঠে যাবেন। অটোয় উঠলে পুরো একদম আমাদের বাগড়াহাট।
তারপর ইয়ে কলকাতাতে ধর্মতলা থেকে?
ধর্মতলা থেকে এলে 75 পুরো ছাড়ছে, পুরো ডাইরেক্ট মুচিসায়।
আচ্ছা, আপনাদের ফোন নম্বরটা একটু বলে দেন।
6291120704।
মেনলি আপনাদের nursery তো দেখছি প্রচুর সংখ্যায় চারা রেডি করা হচ্ছে, এগুলো মেনলি আপনাদের কি পাইকারি কারবারটা বেশি,
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবই পাইকারি সেল, খুচরা সেল আমাদের খুবই কম, যা হয় পাইকারি।
মানে কোনো
অনলাইনের ব্যবস্থা আছে, পাইকারি সেল।
পাইকারি সেল? আর এমনি খুচরা কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
আসতে হবে, হ্যাঁ খুচরা দেওয়া যাবে, আসতে হবে।
আসতে হবে। একটু আমাদের কিছু গাছ দেখান একটু। দেখছি এখানে কিছু জবা রেডি হচ্ছে, এখানে এদিকেও কিছু জবা। কি কি জবা আছে এগুলো?
এগুলো সব আপনার ব্যাঙ্গালোর ভ্যারাইটিসের 10 রকম ভ্যারাইটিস, 10টা ফুলের ভ্যারাইটিস পাবেন।
10 রকম। দেখুন বন্ধুরা, এই ছোট ছোট যেসব রেডি হচ্ছে, এই ছোট রেডি চারাগুলো কেমন দাম রাখা হচ্ছে?
ছোটো যে এগুলো রেডি হচ্ছে, এগুলো এখনও তো রেডি হয়নি। এগুলো মিনিমাম 1 ফুট হাইট হবে। 1 ফুট হাইট হলে, হ্যাঁ ওখানে রেডি গাছ আছে।
বড় বড় করা হবে নাকি? আচ্ছা, রেডি গাছ দেখছি।
হ্যাঁ
তার আগে এখানে সিজিনিয়ামের ভ্যারাইটি তো প্রচুর দেখছি, আর বড় থেকে ছোট, মোটামুটি ছোট চারা কত থেকে স্টার্ট, আর মোটামুটি এই ধরনের যে বড় চারা দেখছি আমরা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হচ্ছে 180 টাকা করে।
180 টাকা, ছোট চারা
ছোটো ছাড়া আপনার হচ্ছে খুচরা 15 টাকা থেকে শুরু।
শুরু। আচ্ছা বন্ধুরা, আর দেখতে থাকুন, একটু দেখাই যে এই গাছগুলো কি, এই পাশে যে বড় বড় গাছ করা হয়েছে এগুলো কি গাছ আছে?
ফাইকাস ব্ল্যাক সিজিনিয়াম, এই ব্ল্যাক ফাইকাস,
ব্ল্যাক ফাইকাস। এগুলো বাগান সাজানোর জন্য সত্যি সুন্দর ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, অসংখ্য। এগুলো কেমন দামে বড় বড় গাছ?
ওগুলোর দাম হচ্ছে আপনার 275 টাকা।
275 টাকা। চলুন বন্ধুরা, আমরা দেখবো এক এক করে কিছু ভ্যারাইটি, স্কিপ না করে পুরোটা দেখতে থাকি আমরা। আর এখানে জবাগুলো রেডি হচ্ছে, এগুলো এখনও রেডি হয়নি নাকি?
ওখানে রেডি গাছ আছে, ঝাড় গাছ।
আচ্ছা, এগুলো রেডি হয়েছে।
হ্যাঁ এগুলো রেডি।
এগুলো কেমন দাম নেওয়া হয়?
এগুলো আপনার খুচরা সেল 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, পাইকারি সবসময় রেট আলাদা।
আচ্ছা, এই যে সামনে যে গাছগুলো দেখছি এগুলোর নাম কি? এগুলো কি গাছ আছে?
ওগুলো গোল্ডেন ফাইকাস।
Golden ficus. ওটা যেটা দেখলাম ব্ল্যাক টাইপের, তাই তো?
হ্যাঁ, ওইটা গোল্ডেন।
এই গোল্ডেনগুলো কেমন দাম?
এগুলো গোল্ডেন 6 ইঞ্চি প্যাকেটে আপনার 70 টাকা।
ওকে। আর জবার এগুলো কি ভ্যারাইটি? এগুলো
সব ব্যাঙ্গালোর ভ্যারাইটিস এগুলো।
সব ব্যাঙ্গালোর। এগুলো থোকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল তিনটে করে পাপড়ি হবে এক একটা ফুল।
তিনটে পাপড়ি হবে। এগুলো সব একই দামের মধ্যে পড়ে।
হুম।
আচ্ছা, এগুলো কি আছে নাম বলুন?
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার খুচরা সেল হচ্ছে আপনার 30 টাকা, পাইকারি রেট আলাদা।
30 টাকা।
ভার্টিক্যাল গার্ডেনের জন্য প্রচণ্ড কাজে লাগে, ঠিক আছে।
খুব সুন্দর লাগে পাতাগুলো নাকি?
হুম।
আচ্ছা, আর এগুলো
এগুলো কুসেন্ডা, এই কুসেন।
কুসেন্ডা,
হুম।
এগুলো কেমন দাম আছে? এগুলো
এগুলো হচ্ছে আপনার 6 ইঞ্চি প্যাকেটে 60 টাকা দাম।
60 টাকা।
হুম।
আচ্ছা দাদা, এগুলো কি ভ্যারাইটি এগুলো?
ফাইকাস বক্সউড 12 ইঞ্চি প্যাকেটে আছে, ঠিক আছে।
হুম, কেমন দাম এগুলো?
এগুলো আপনার 225 টাকা।
225 টাকা। বড় গাছ তাই তো?
হুম, 12 ইঞ্চি প্যাকেটে আছে, 2.5 ফুট হাইট আছে।
অর্কিডিয়ার পুরো রেডি গাছ এগুলো নাকি?
হুম হুম, 2.5 ফুট হাইট পাবে মিনিমাম, 2.5 থেকে 3 ফুট হাইট।
বড় বড় সাইজ। কেমন দাম এগুলো বলো?
এগুলো খুচরো 150 টাকা।
150 টাকা।
হুম।
পাইকারি আরও কম হবে। আর স্টক দেখুন বন্ধুরা, পাইকারির জন্য একদম সেরা একটা জায়গা।
পাইকারির জন্য আলাদা রেট।
যারা nursery বিজনেস করতে চাচ্ছেন এখান থেকে গাছ নিতে পারেন। আর অসংখ্য প্রচুর সংখ্যায় চারা এখানে রেডি করা হয়,
10,000 লাগলে দিয়ে দেবো।
10,000 প্লাস। এখানে তো দেখছি প্রচুর গোল্ডেন ঝাউ স্টক করেছেন। এগুলো সব রেডি হয়ে গেছে এগুলো বিক্রির জন্য। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগে এই গোল্ডেন ঝাউ, অনেক বড় বড়। আর এদিকে অর্কেরিয়া দেখুন, পাশেই রবার প্লান্ট। এসব সব নিজেদেরই প্রোডাকশান নাকি?
হুম, নিজেদের
মোটামুটি ছোট গোল্ডেন ঝাউ বা একটু বড় সাইজ কেমন দাম রাখা হয়,
সব রকম পাবেন আপনি, সিডলিং চারাও পাবেন, ঠিক আছে।
মানে কেমন টাকা থেকে দাম স্টার্ট?
সিডলিং চারা 15 টাকা থেকে শুরু।
আর এই ধরনের একটু বড় চারা কেমন দাম রাখেন?
এইগুলো হচ্ছে আপনার 200, আর এইগুলো হচ্ছে 40 টাকা 4 ইঞ্চিটা।
200, অনেক বড় সাইজ। আর অর্কেরিয়াগুলো কেমন দাম ছোট চারা?
এইগুলো আপনার 40 টাকা করে। এর থেকে বড় গাছ পাবেন 1 ফুটের।
40 টাকা, তাই তো? ও আচ্ছা, অর্কিডিয়া তো দেখছি এখানে অসংখ্য এগুলো রেডি করা হচ্ছে। আর একদম ছোট্ট ছোট্ট চারা। এই ছোট্ট চারা কি এই ছোট্ট চারা কি বিক্রির নাকি?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো 10 টাকা করে দাম পড়বে যারা হোলসেল রেট নিতে চায়।
10 টাকা করে।
ঠিক আছে,
অনেক স্টক। কেমন দাম রাখা হয় এগুলো?
10 টাকা।
10 টাকা।
হ্যাঁ, এক একটা চালিতে, হ্যাঁ এক একটা চালিতে 300 করে গাছ আছে।
এগুলো কি, এগুলো সিডলিং? এগুলো সব 300 করে, তাই তো?
হুম,
এগুলো মূলত পাইকারি বেশি।
হ্যাঁ, পাইকারি যারা চাষ করবে তাদের জন্যই অ্যাকচুয়ালি।
আর তার সাথে দেখছি
এগুলো হচ্ছে আপনি চারেও পাবেন, ঠিক আছে, ছোটো প্যাকেটেও পাওয়া যাবে এরকম গাছ।
এগুলো জেট প্ল্যান্ট তো
হ্যাঁ হ্যাঁ, জেট প্ল্যান্ট।
অনেকে নিয়ে এটা বনসাই করে, খুব ভালো। দেখুন বন্ধুরা এখানে বিভিন্ন, আচ্ছা এইগুলো হ্যাঙ্গিং এর জন্য ভালো লাগে নাকি এগুলো?
হ্যাঁ, ওগুলো হ্যাঙ্গিং।
এই যে লাল টাইপের কালার, ওটার নাম কি?
এইটা এটা হচ্ছে আপনার একটা হেজ।
হুম হুম, হেজ।
হ্যাঁ, হেজ গ্রুপ, এগুলো সব টোটালটাই হ্যাঙ্গিং। হুম হুম,
এগুলো সব হ্যাঙ্গিং করা যায়, তাই তো? এগুলো রেডি করে হ্যাঙ্গিংয়ে বিক্রি হয় এগুলো
হ্যাঁ, এগুলোর দামও এখানে 45 টাকা করে দাম।
45 টাকা করে। খুব সুন্দর গাছ লাগছে।
ঠিক আছে।
আর আরেকটা গাছ খুব ভালো লাগছে, এটা সম্ভবত হ্যাঙ্গিংয়েও ভালো লাগবে। এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা স্যাকুলেন্ট ভ্যারাইটিস, ওর নাম।
এটা স্যাকুলেন্ট।
হ্যাঁ,
এগুলো কেমন দাম?
ও একই দাম 45 টাকা।
45 টাকা। এখানে প্রচুর চারা রেডি হচ্ছে বন্ধুরা, দেখুন। দেখছি তো রঙ্গন এখানে রেডি হচ্ছে, তাই তো?
হুম, না না,
এগুলো এখনো রেডি হয়নি নাকি? এখানে আছে আরও, এগুলো সব রেডি হচ্ছে দেখুন, প্রচুর চারা। আর এইগুলো কি? এগুলো কামিনী, ও যেগুলো একদম মিনি, তাই তো?
এগুলো কামিনী, ডব কামিনী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ছোট চারা কেমন দাম আছে কামিনীর?
12 টাকা।
12 টাকা।
এগুলো 6 5 5,
হিউজ পরিমাণে বন্ধুরা স্টক আছে এখানে।
দেখ,
এখানে তো দেখছি প্রচুর রাবার প্লান্ট করা হয়েছে। কেমন দাম রাখা হয় এই রাবার প্লান্টে?
এগুলো 55 টাকা খুচরো।
55 টাকা।
হ্যাঁ, পাইকারি রেট আলাদা।
মানে বেশি সংখ্যায় নিলে আরও দাম কম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জেড প্লান্ট এখানে বড় বড় সাইজ রেডি করা হয়েছে, এগুলো বনসাইয়ের মতো করা হয়েছে নাকি?
হুম হুম হুম,
এমন বড় চারা কেমন দাম আছে?
350।
350 টাকা। দেখুন বন্ধুরা, এটা কি নাম, এটা কি নাম আছে?
এটা লোড়াপট্টাম।
এই গাছ কি বড় সাইজ হয় এটা?
হ্যাঁ, বড় সাইজ হয়, 3 ফুট 3.5 ফুট হাইট হবে।
কেমন দাম এগুলো?
70 টাকা।
70 টাকা। আর দেখুন বন্ধুরা, প্রচুর সংখ্যায় করা হচ্ছে চারা। এগুলো টপ সমেতগুলো কেমন দাম এগুলো?
এখানে 55 টাকা খুচরো, পাইকারি রেট আলাদা।
50 টাকা খুচরো, তাই তো? এখন লাখে লাখে স্টক। এগুলো ছোট সাইজ,
হ্যাঁ,
এগুলো কম দামে যারা খুঁজছে তাদের জন্য কেমন দাম আছে?
এগুলো হচ্ছে খুচরো নিলে 8 টাকা, পাইকারি আলাদা।
8 টাকা, তাই তো? আর এখানে তো দেখছি অসংখ্য পাম্প,
এগুলো আউটডোর ইনডোর দুটো ইনপুট করবে। ঠিক আছে, হ্যাঁ চলবে।
ইনডোরেও ওটা চলে বা আউটডোরে চলে। এই পাম্প এই সাইজ গাছ একটা তুলে একটু দেখানো যাবে কেমন?
হ্যাঁ, এটা তো খারাপ।
কেমন দাম এগুলো খুচরো?
এগুলোর দাম আপনার 25 টাকা।
25 টাকা। দেখুন বন্ধুরা প্রচুর স্টক।
এগুলো হচ্ছে ফক্সটেল পাম এগুলো।
এই ফকটেল পাম্প, তাই তো? এগুলো খুব ভালো,
হ্যাঁ, এ আপনার 15 ফুট 20 ফুট হাইট হয়।
আর গোড়াগুলো মানে মোটা টাইপের হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো একটা ভ্যারাইটি। এগুলো কি দাম?
এগুলো 25।
25 টাকা। এদিকে দেখছি জবা আছে দেখছি চারিদিকে। আর এখানে তো দেখছি অ্যাগ্লোনিমার স্নো হোয়াইট ভ্যারাইটি প্রচুর।
স্নো হোয়াইট।
এগুলো কি মাদার কাজ করা আছে নাকি?
হ্যাঁ, এগুলো মাদার বিক্রি হবে। এগুলো এক একটা গাছে 30টা করে বাঞ্চ আছে।
কেমন দাম আছে? বড় 550।
ওগুলো 550।
আর এই সবগুলো সিঙ্গেল রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে আসুন, রেডি মাল দেখতে। এইটা হচ্ছে আপনার অ্যাগ্লোমা লিপস্টিক, ঠিক আছে,
আর এই যে ভ্যারাইটিটা কী বলে এটা?
ওটা অ্যাগ্লোমা রেড।
রেড। এখানে সব রেডি হচ্ছে। কত রকম ভ্যারাইটি আছে আপনার এখানে?
ইনডোরে যা কিছু আছে সবই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
তবুও একটা অ্যাগ্লোনিমার
যে আমি ইনডোরে এক ইনডোর অ্যাগ্লোনিমার আমি আপনাকে 25টা ভ্যারাইটিস দেবো।
25টা ভ্যারাইটি আছে। একটু দেখাই। এই যে ভ্যারাইটিটা, এটা কি নাম আছে?
এটা ব্ল্যাক ফিলোডন,
ফিউডন। কেমন দাম আছে?
এগুলো আপনার 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ,
আর তার সাথে এটার নাম বলুন।
এগুলো বিলকিন, বিলকিন,
মিল্কিন। খুব সুন্দর। এগুলো ইনডোরের সেরা একটা ভ্যারাইটি। স্টক দেখুন বন্ধুরা, কেমন দাম রাখা হয় এগুলো?
এগুলো একই দাম, খুচরো 150 টাকা, পাইকারি রেট আলাদা। পাইকারি যারা কাস্টমার তাদের জন্য রেট সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ,
তাছাড়াও বন্ধুরা দেখুন অ্যাগ্লোনিমা, ওদিকে আমরা স্নো হোয়াইট দেখছি, আর তার সাথে দেখুন এগুলো রেড ভ্যারাইটিটা, তাই তো?
হুম হুম
এই ধরনের চারাগুলো কেমন দাম অ্যাগ্লোনিমার? এইসব এই ধরনের এই একটা, এটা কেমন দাম আছে?
এগুলো হচ্ছে ওই খুচরো একই 150 টাকা, পাইকারি রেট আলাদা।
150 টাকা। ওকে ওকে। আচ্ছা, এখানে কি কি ভ্যারাইটি আছে এগুলো?
এগুলো হচ্ছে বিলকিন আছে, ঠিক আছে।
মিল্কিনা, যেটা আগে দেখলাম আমরা।
হ্যাঁ, এর ছোটো চারা যারা অ্যাকচুয়ালি চাষ করবে বাগান করার জন্য তাদের জন্য লাভ হবে।
হুম হুম, মানে nursery ম্যানরাও নিতে পারে এগুলো পাইকারি জন্য, তাই তো?
হ্যাঁ, হুম হুম হুম
এগুলো সিডলিংয়ের এগুলো কেমন দাম রাখা হয় পাইকারি যারা নেয়?
এগুলো পাইকারি যারা নেয় তাদের জন্য 22 টাকা করে পড়বে।
22 টাকা।
হ্যাঁ,
কেউ মনে করলে খুচরো নিতে পারে, একটু বেশি পড়বে নাকি?
না খুচরো নিলে একটু বেশি দাম হবে।
আর এগুলো
এগুলো হচ্ছে পিঙ্ক প্রিন্সেস।
পিঙ্ক প্রিন্সেস, তাই তো?
হ্যাঁ, এগুলো হোয়াইট প্রিন্সেস আপনার, এগুলো দাম বেশি, এগুলো আপনার 33 টাকা করে পাইকারি দাম।
হুম, 30 টাকার। ওগুলো মানি প্ল্যান্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানি প্ল্যান্ট আছে। মানি প্ল্যান্ট কেমন দাম কেউ যদি খুচরো নেয়?
মানিক প্লান্ট খুচরো নিলে আপনার হচ্ছে দাম পড়বে, মানিক প্লান্ট এইটা দাম পড়বে আপনার 25 টাকা, গোল্ডেনটা।
গোল্ডেনটা 25 টাকা। আর ভ্যারিকেটেড যেটা আছে
ওইটাও একই দাম, 25 টাকাই দাম পড়বে খুচরো নিলে।
ছোটো চারা, তাই তো?
হ্যাঁ, পাইকারি রেট আলাদা।
আর এখানে তো দেখছি হ্যাঙ্গিং আছে বিভিন্ন জেট প্লান্টের, প্লাস এদিকে সুন্দর সুন্দর লাগছে।
এখানে রেডি হচ্ছে সব কামিনীর ছোটো চারা, তাই তো? একদম
হ্যাঁ হ্যাঁ,
যারা পাইকারি নিতে চায় তাদের জন্য খুবই উত্তম। একদম ছোট ছোট চারা নিয়ে রেডি করতে পারলে অনেক দামে বিক্রি করা যাবে। এই সবগুলো সব কি রেডি হচ্ছে? এগুলো সিজেনিয়া, এগুলো সব রেডি হয়ে গেছে।
সিজনে ওইখানটা। হ্যাঁ
যেগুলো পাতাগুলো খুব সুন্দর লাল টাইপের হয়ে যায় নাকি ওপরগুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রকমই পাবেন, ছোটো থেকে 5 ফুট হাইট পর্যন্ত গাছ দিয়ে দেবো।
ছোটো থেকে 5 ফুট হাইট পর্যন্ত, তাই তো? দেখুন বন্ধুরা, এখানে এগুলো কি আছে, এগুলোর নাম কি আছে,
ওগুলো আপনার গায়নোরা
কেমন দাম এগুলো?
20 টাকা রেডিমেড পাবে, ওর থেকে ভালো গাছ পাবেন 20 টাকায়।
20 টাকা। আর এগুলো? আচ্ছা, এগুলো
ওগুলো ফিলোডন,
এগুলো ছোট চারা রেডি হচ্ছে, কেমন দাম এগুলো?
ও একই দাম, 20 টাকা দাম, কিন্তু পাইকারি আলাদা।
বন্ধুরা দেখুন অর্কিডিয়া দেখুন অনেক সংখ্যায় আছে। এখানে জবাও রেডি হচ্ছে, সিজেনিয়াম পাম আছে দেখুন বন্ধুরা। এটা কি, এটা
ফাইকাস বক্স
কেমন দাম এগুলো?
70 টাকা।
70 টাকা। আচ্ছা, এখানে যে ফুলটা দেখছি এটা কি?
কুসেন্ডা, এ টিকোমা ক্যাবাংসি।
হ্যাঁ, টিকুমা।
হুম,
কেমন দাম এগুলো?
এগুলো আপনার 35।
35। আর এখানে যেসব রেডি হচ্ছে বড় বড়, এটা সিজেনিয়ামের এই সাইজ কেমন দাম এগুলো?
এটা আলাদা ভ্যারাইটিস, ব্ল্যাক।
ব্ল্যাক, মানে এটা আস্তে আস্তে ব্ল্যাক কেস হয়ে যাবে নাকি লালটা?
হুম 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 হুম, কালো টাইপের, এরকম কালচে টাইপের,
এগুলো কেমন দাম?
75 টাকা।
75 টাকা।
হুম
এগুলো সব কামিনী নাকি?
হুম হুম,
বন্ধুরা দেখুন অসংখ্য সংখ্যা কামিনী রেডি হচ্ছে, সুন্দর ঝোপালো ঝোপালো গাছ।
সেগুলো সব বড়।
এর এমন বড় চারা কেউ যদি নিয়ে যায় কেমন দাম রাখা হয়?
এগুলো আপনার 12 ইঞ্চি প্যাকেটে 225 টাকা করে দাম।
225 টাকা।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে 10 ইঞ্চি প্যাকেটে, ছোটো প্যাকেটের একটু মাল, এইটা আপনার দাম হচ্ছে 175 টাকা খুচরো রেট।
হুম
পাইকারি রেট, পাইকারি কাস্টমারের জন্য সব সময় রেট কম।
হুম,
এটা আমি খুচরো রেট বলছি, পাইকারি কাস্টমারের জন্য অনেক কম।
ওকে ওকে।
না, এইটা আলাদা, এটা লাল।
লাল এটা পুরো, তাই তো?
হুম
এগুলো বড় বড় গাছ নাকি?
হুম হুম হুম,
আচ্ছা, এই সিজেনিয়াম যে রেড ভ্যারাইটির বড় বড় গাছ দেখছি, সব সুন্দর গাছ, এগুলো কেমন দাম নেওয়া হয় এগুলো?
এগুলো আপনার 10 ইঞ্চিতে আপনার দাম হচ্ছে 180 টাকা খুচরো রেট।
180 টাকা খুচরো রেট।
হ্যাঁ
ওসবগুলো বিভিন্ন আলাদা আলাদা ভ্যারাইটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা ভ্যারাইটিস।
সিজেনিয়ামের ক রকম ভ্যারাইটি আছে?
সিজনিয়ামের 3 রকম ভ্যারাইটিস হয়।
3 রকম।
হুম, আরও একটা আছে দেখাচ্ছি।
এটা যেমন লাল দেখছি, ওটা কি ডিপ
ওটা হচ্ছে লঙ্কা পাতা সিজনিয়াম বলে অ্যাকচুয়ালি।
লঙ্কা পাতা? আমি একটু ক্লোজ গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন পাতাগুলো একটু সরু সরু হয়।
হ্যাঁ,
আর প্রচুর ভ্যারাইটি, সিজিনিয়ামের প্রচুর ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা, সব টেবিল আমি নিই। আচ্ছা, এটাও সিজেনিয়ামের ভ্যারাইটি।
হুম হুম এটা ব্ল্যাক
এটা কি ভ্যারাইটি? এটা ব্ল্যাক। দেখুন বন্ধুরা, প্রচুর রকম সিজেনিয়ামের আমি অনেক রকম ভ্যারাইটি দেখলাম। দেখুন বন্ধুরা। আচ্ছা দাদা, এগুলো কি ভ্যারাইটি আছে? এগুলো
থাম্বুরজিয়া ব্লু
কেমন দাম? এগুলো 50 টাকা।
50 টাকা।
এই ধরনের ফুল হবে?
হুম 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 হুম
এগুলো সব রেডি হচ্ছে। আর এদিকে এগুলো সব একই
হুম না, এটা থাম্বুরজিয়া রেড, ফুলটা ওখানে আছে।
থাম্বুজিয়া রেড
ওই ফুলটা কলা গাছের মতন যেরকম কাঁদি হয় ওরকম ফুল নামে।
এইভাবে। ও, আমরা অনেকে বাসললতা বলে যেটাকে চিনি, এটা কি বাসললতা ফুলের মতো?
হ্যাঁ, না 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 না, এটা আলাদা ভ্যারাইটিস।
আর এখানে যেগুলো আছে এগুলো কি আছে?
কোনো ঝুমকোলতাই।
ঝুমকোলতা এগুলো, তাই তো?
ব্লু।
যেগুলো রাখি ফুল বলে অনেকে চেনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এগুলো সব কেমন দাম রাখা হয়?
ওগুলো সব একই রেঞ্জ, প্রায় খুচরো সেল একই রেঞ্জ, 50 টাকা।
তবুও একবার বলুন। 50 টাকা। ফাইকাস দেখুন বিভিন্ন ধরনের, মেনলি পাতাবাহার এখানে সবচেয়ে বেশি। আচ্ছা এইটা বলুন,
ব্লিডিং হার্ট,
ব্লিডিং হার্ট, খুব ভালো একটা সুন্দর ফুল হয়। এটা কি সারা বছরই হয়?
হ্যাঁ এটা 12 মাস ফুল হবে।
12 মাসে। ব্লিডিং হার্ট কেমন দাম?
এটা 25 টাকা।
25 টাকা। রাবার প্লান্ট দেখছি আমরা। আর দেখুন, আচ্ছা এগুলো কি ভ্যারাইটি? এগুলো
জ্যাগমুনসিয়া
জ্যাকমনসিয়া, এগুলো কেমন দাম?
একই 50 টাকাই দাম।
দেখুন বন্ধুরা, ব্লিডিং হার্ট এখানেও আমরা দেখছি, খুব সুন্দর লাগে, সাদার উপরে লালের একটা সুন্দর কালার। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন। যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন AnnapuurnaNursery. আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.